আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আগের ভিডিওতে আমি আপনাদের নবীজির জীবনী থেকে কিছু ছোট ছোট উক্তি বলেছিলাম। আজকে সেই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্ব শুরু করছি ইনশাআল্লাহ। আজকের ধারাবাহিকতায় থাকবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, শৈশবকাল এবং যৌবনকাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন 570 খ্রিস্টাব্দের মক্কার কুরাইশ গোত্রে। এই বছরকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর, কারণ তখন ইয়েমেনের শাসক আব্রাহা কাবা ধ্বংস করার জন্য বিশাল হাতির বাহিনী নিয়ে মক্কার দিকে এসেছিল, আর আল্লাহর কুদরতে সেই সেনা ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই ঐতিহাসিক বছরের মধ্যেই জন্ম নেন দুনিয়ার রহমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। ফলে পৃথিবীতে আসার পর থেকেই তিনি ছিলেন পিতৃহারা। মক্কার প্রাচীন প্রথা ছিল শিশুদের শহরের বাইরে গ্রামীণ পরিবেশে লালন পালনের জন্য দেওয়া, আর সেই রীতি অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনের দায়িত্ব পান দুধমাতা হালিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমা নবীজিকে ঘরে নেওয়ার পর থেকেই তাদের জীবনে একের পর এক রহমত নেমে আসে। সুবহানাল্লাহ। আগে তাদের উট পশুগুলো ছিল একদম দুর্বল, কিন্তু নবীজিকে নেওয়ার পর থেকে শক্তিশালী হয়ে যায়। জমিন উর্বর হয়, দুধ বাড়ে, জীবনে সুখ সমৃদ্ধি আসে। হালিমা ও তার পরিবার নবীজির মধ্যে এক আলাদা আলো দেখতে পেতেন। 6 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার সাথে মদিনা গিয়েছিলেন নানার বাড়ি বেড়াতে। সেখানে কিছুদিন কাটানোর পর ফেরার পথে আবোয়া নামক স্থানে মা অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। একজন ছোট শিশু যে আগেই পিতৃহীন, এবার স্নেহময়ী মাকেও হারালেন। এত অল্প বয়সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণভাবে মাতৃহারা হয়ে গেলেন। মায়ের মৃত্যুর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দেন দাদা আব্দুল মুতালিব। তিনি নবীজিকে অশেষ ভালোবাসতেন। মক্কার কাবাঘরের পাশে তার বিশেষ আসনে তিনি নবীজিকে বসতে দিতেন, যেখানে অন্য কাউকে বসতে দিতেন না। কিন্তু 2 বছরের মাথায় দাদাও ইন্তেকাল করেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র 8। এরপর অভিভাবক হন চাচা আবু তালিব।
চাচা আবু তালেব ধনী নন, বরং দরিদ্র পরিবারে দিনযাপন করতেন। কিন্তু তিনি নবীজিকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতেন, সব সময় আগলে রাখতেন। আর নবীজিও চাচাকে সাহায্য করতেন, তার কাজে হাত লাগাতেন, এমনকি পশুচারণের কাজও করতেন। তিনি নবীজিকে স্নেহ করতেন, এমনকি সব সময় সুরক্ষায় রাখতেন। তবে ইতিহাসে পাওয়া যায় আবু তালেব ইসলাম গ্রহণ করেননি। মৃত্যুশয্যায়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহর পথে ডেকেছেন, কিন্তু তিনি পূর্বপুরুষদের ধর্মেই থেকে যান। ছোটবেলা থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী। তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো কারো আমানতের খেয়ানত করতেন না। এই জন্য মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। খেলাধুলার পরিবর্তে তিনি ছিলেন চিন্তাশীল, দয়ালু এবং সহানুভূতিশীল। মক্কার মানুষও বুঝতে শুরু করছিল এই তরুণ আলাদা, তিনি সবার চেয়ে অনন্য। যুবক বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের সাথে বাণিজ্য কাফেলার জন্য যোগ দেন। একবার তারা বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া সফরে যান। পথে এক খ্রিস্টান সন্ন্যাসী বাহিনীরা নবীজিকে দেখে লক্ষ্য করলেন তার মাঝে নবুয়তের আলামত রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে চাচা আবু তালিবকে সাবধান করলেন যেন এই তরুণকে সর্বদা সুরক্ষিত রাখা হয়। ব্যবসায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সততা, বিশ্বস্ততা এবং ন্যায়পরায়ণতার এমন পরিচয় দেন যে দূর দূরান্তে তার সুনাম ছড়িয়ে পড়ে আর সবাই তার ওপর অগাধ আস্থা রাখত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে শৈশব ও যৌবনকাল পর্যন্ত জীবন কেটেছে সত্যবাদিতা, বিশ্বস্ততা আর চরিত্রের আলোয় ভরে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা তো এইটা, নবীজি এত উত্তম মানব ছিলেন যে এই ছোট একটি ভিডিওতে সেটা বলে শেষ হবে না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি অংশ আমাদের জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত। পরবর্তী পর্বে আমরা অবশ্যই জানব তার নবুয়তের পরবর্তী দিনগুলো এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহান দায়িত্বের সূচনা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই তৃতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।